শীত হোক বা গ্রীষ্ম, বাঙালির ঘরোয়া আলু শোভিত এই চাউমিন বড় বড় রেস্তোরাঁর হাক্কা নুডলসকে টেক্কা দেবে। আলু দিয়ে এই চাউমিন খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে আর বানানো খুব সহজ, বেশিক্ষণ সময় লাগে না। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন দেখে নিই আমি কিভাবে আলু দিয়ে এই চাউমিন তৈরি করে থাকি। এখানে আমি দুটো সরু চাউয়ের প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে মোটা চাউ দিয়েও বানাতে পারেন। সবার প্রথমে এখানে আমি নুডলসটা সেদ্ধ করে নেব। তার জন্য এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন জল নিয়ে নিয়েছি। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম 1 চামচের মতন রিফাইন্ড অয়েল। এরপর জলটা একটু ফুটতে শুরু হলে আমি নুডলসগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। নুডলসটা আমি একটু ভেঙে নিয়েছি, এরপর আমি সবটা অ্যাড করে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। ভালো মতন করে 2 মিনিটের মতন ফুটিয়ে নেওয়ার পর এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এরপর প্রায় 2-3 মিনিটের মতন গরম জলে সোক করে রাখার পর নুডলসটা ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে। এরপর জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরিয়ে নেওয়ার পর নর্মাল কিংবা ঠান্ডা জলে একবার এটাকে ধুয়ে নিতে হবে। এরপর এটা আলাদা করে সাইডে রেখে দিতে হবে। একদম ঝরঝরে নুডলস তৈরি হয়ে গেছে। এরপর বাকি রান্নাটা করার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম পরিমাণ মতন রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এরপর এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের আলু এরকম ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম। এরপর আলুটা ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবার প্রথমে 2 থেকে 3 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে আলুটা ভেজে নিচ্ছি। আলু সেদ্ধ হতে যেহেতু বেশিক্ষণ সময় লাগে, তাই আমি আলুটা আগে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। প্রায় 3 মিনিটের মতন আলুটা ভেজে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিলাম কুচনো ক্যাপসিকাম আর দিচ্ছি কুচনো গাজর। গাজর আর ক্যাপসিকাম সারা বছরই পাওয়া যায়। এরপর গাজর আর ক্যাপসিকামটা দেওয়ার পর আরও 2-3 মিনিটের মতন লো মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এই সময় সবজিগুলোর জন্য সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। লবণটা দেওয়ার পর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর দিলাম একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। আর এখানে দিলাম 1 চামচের মতন গ্রেট করা আদা। এরপর এই সমস্ত উপকরণগুলো দেওয়ার পর মাঝারি আঁচে আরও 2-3 মিনিটের মতন ভেজে নিচ্ছি।
আলুটার কালারটা লাইট গোল্ডেন হওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে। প্রায় 2-3 মিনিট ভেজে নেওয়ার পর পেঁয়াজটাও ভাজা হয়ে নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিলাম কড়াইশুঁটি বা মটরশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পর আরও 5 মিনিটের মতন লো মিডিয়াম ফ্লেমে এটা ভেজে নিতে হবে। এই সময় ঢাকা দিয়ে ভেজে নিতে হবে, তাহলে কড়াইশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে। শীতকালে বানালে কড়াইশুঁটি দিয়ে বানাবেন, আর যদি অফ সিজনে কড়াইশুঁটি না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কড়াইশুঁটি ছাড়াও খেতে বেশ ভালো লাগে। এরপর আমি সেদ্ধ করে রাখা নুডলসটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর নুডলসটা দেওয়ার পর ভালো করে সবজিগুলোর সঙ্গে মিক্স করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামেই আছে। এই পর্যায়ে আপনারা এর মধ্যে ভেজে রাখা বাদামও অ্যাড করতে পারেন। এই সময় আমি এর মধ্যে দিলাম গোলমরিচ গুঁড়ো। এরপর আমি দিলাম স্বাদ মতো লবণ। নুডলসের পরিমাণ মতন এর মধ্যে আমি লবণটা অ্যাড করলাম। দিলাম হাফ চামচের মতন চিনি। এরপর সমস্ত উপকরণগুলো ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে 5 মিনিটের মতন লো মিডিয়াম ফ্লেমে নুডলসটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রায় 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি এরপর দিলাম 1 চামচের মতন ঘি। ঘিটা দেওয়ার পর আরও 2 মিনিটের মতন রান্না করে নিতে হবে। গোলমরিচ গুঁড়ো আর ঘি দেওয়ার জন্য আলু দিয়ে তৈরি এই চাউমিন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঘি অ্যাড করার পর প্রায় 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছি। টোটাল 5 মিনিটের মতন রান্না করে নেওয়ার পর এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বাঙালির ঘরোয়া স্টাইলে আলু দিয়ে চাউমিন পরিবেশনের জন্য একদম তৈরি। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।